নমস্কার আমি ডক্টর এসে মল্লিক আজকে আমি এসেছি আলোচনা করতে কোলেস্ট্রল ব্যাপারে যে ব্লাডের কোলেস্ট্রল কি কোলেস্ট্রল কোথা থেকে তৈরি হয় কোলেস্ট্রলের কি ফাংশন বডিতে কোলেস্ট্রল কী করে ডায়াগনোসিস করতে হয় কোলেস্ট্রল কমানোর উপায় কি কী লাইফস্টাইল মডিফিকেশান ডায়েট এগুলো আমরা কোলেস্ট্রল কমানোর জন্য চিন্তা ভাবনা করব বা প্রয়োগ করব সেগুলো নিয়ে আর আরেকটা আলাদা এন্টিটি সেটা নিয়ে ছোটো করে বলবো একদম শেষে সেটা হচ্ছে টাইগলিসেরয়েড তো কোলেস্ট্রল কি কোলেস্ট্রল বডির একটি কেমিক্যাল যেটা ব্লাডের মধ্যে দিয়ে যায় এবং কেমিক্যালটা কিছু হেল্প করে আমাদের বডির নর্মাল ফাংশান নিয়ে কিছু হরমোন তৈরিতে সাহায্য করে স্টেজেন প্রোজেস্টেরন কিছু অ্যাডিনাল হরমোন তৈরিতে সাহায্য করে প্লাস এই কোলেস্ট্রলটা আমাদের নার্ভের বাইরে যে কাভারিং সেই কাভারিংকে তৈরি করতে হেল্প করে এই কোলেস্ট্রল তো কোলেস্ট্রল কোথা থেকে তৈরি হয় কোলেস্ট্রল তৈরি হয় আমাদের লিভার থেকে লিভারটাই আমাদের মেন সোর্স কোলেস্ট্রল থেকে কোলেস্ট্রলের জন্য এবং খাবার থেকেও কোলেস্ট্রল বডিতে ঢোকে কিন্তু সেটা খুবই কম ফলে ওই জন্য খাবার চেঞ্জ করে কোলেস্ট্রল খুব বেশি কমানো যায় না মাত্র ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট কমানো যায় এবার আমরা কোলেস্ট্রলটা ডায়াগনোসিস করবো কী করে ইউজুয়ালি আমরা আজকাল অনেক নর্মাল রুটিন চেক করি অনেক হেলথ প্যাকেজ আছে সেগুলোতে কোলেস্ট্রল দেয় এবার কোলেস্ট্রল কি করে বুঝবো যে আমার কোলেস্ট্রল বেশি হয়েছে কারণ দুটো টার্ম আমাদের মনে রাখতে হবে একটা হাইপার কোলেস্টেরোমিয়া আর একটা ডিসলিপিডেমিয়া ডিসলিপিডেমিয়া হচ্ছে কোলেস্ট্রল যে লিপিড প্রোফাইলের সবকটা প্যারামিটারেরই গোলমালকে বা পার্টিকুলার কোনো একটা প্যারামিটারের গোলমালকে ডিসলিপিডেমিয়া বলে আর হাইপার কোলেস্ট্রডেমিয়া আমরা বলি যদি এল মানে লো ডেন্সিটি লাইপ প্রোটিন যদি বেশি থাকে সাধারণত দেখা গেছে লো ডেনসিটি লাইপ যদি আমরা খুব চিন্তা করতে থাকি চিন্তা করি কোলেস্ট্রল কমানোর জন্য লো ডেন্সিটি লাইপ যদি একশো তিরিশ থেকে একশো নব্বই বেশি থাকে কিন্তু যদি কোনো কোমরবিডিটি না থাকে যদি পেশেন্টের কোনো কোমরবিডিটি থাকে লাইক ডায়াবেটিস হাইপার টেনশন ফ্যামিলি হিস্ট্রি অফ হার্ট ডিজিজ ফ্যামিলি হিস্ট্রি অফ স্ট্রোক এগুলোর ক্ষেত্রে কোলেস্ট্রল আমরা আর সত্তর থেকে একশো ষোলোর মধ্যে রাখার চেষ্টা করি এলডিএল কোলেস্ট্রলকে কিন্তু সব থেকে ভালো হয় যাদের দুটো ফ্যাক্টর বা তিনটে রিস্ক ফ্যাক্টর থাকে তাহলে তাদের লেস দ্যান সেভেন্টি কোলেস্ট্রল এলডিএল কোলেস্ট্রল রাখতে হবে কিন্তু কোলেস্ট্রল এল ডি কোলেস্ট্রলটাও আজকাল অনেক কিছু ব্যাপার আছে যে কোনটা অ্যাথোরোজেনিক এলডিএল কোলেস্ট্রল সেটা বোঝার আরও উপায় আছে লাইফ প্রোটিন বি সবগুলো টেস্ট ব্লাডের করতে হয় এখন কোলেস্ট্রল সাধারণত কত রেঞ্জ থাকলে আমরা ভাববো যে ঠিক আছে যদি টোটাল কোলেস্ট্রল ওয়ান ফিফটি নিচে থাকে যদি কোনো কোমরবিডিটি না থাকে তাহলে ঠিক আছে আপনি ভাববেন এবং যদি এলডিএল কোলেস্ট্রল দেখেন একশোর নিচে আছে মোটামুটি তাহলে ভাববেন আপনি ঠিক আছেন এবং এইচডিএল কোলেস্ট্রল যেটা গুড কোলেস্ট্রল হাটের জন্য ভালো সেটা চল্লিশ থেকে ষাটের মধ্যে থাকলে ভালো এবার আমরা কোলেস্ট্রল কমাবো কী করে যদি কোলেস্ট্রলের রোগ হয় কোলেস্ট্রল কমাতে গেলে প্রথমে আমাদের লাইফস্টাইল ঠিক করতে হবে কী লাইফস্টাইলে কী ঠিক করব না আমরা এক্সারসাইজ করবো আমরা হাঁটাহাঁটি শুরু করব। আমরা স্মোকিং অ্যালকোহল বন্ধ করবো কারণ স্মোকিংয়ে টাইকিসেরাইড বাড়ে কোলেস্ট্রল বাড়ে আর অ্যালকোহলে কোলেস্ট্রল বাড়ে সেই জন্য এগুলো বন্ধ করতে হবে যোগাও করতে পারি কিছু কিছু যোগা আছে সেগুলোতে আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়ে ক্যালোরি বার্ন হয় কোলেস্ট্রল কমে আর পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে ঘুমাতে হবে তিন চার ঘন্টা সারাদিনে ঘুমালে হবে না তাহলে রিস্ক ফ্যাক্টরগুলো বেড়ে যাবে আরও বেশি এখন যদি কোলেস্ট্রল খাওয়া দাওয়া থেকে কমাতে হয় তাহলে জাঙ্ক ফুড ফ্রায়েড আইটেমস বাইরের খাবার তেল চর্বি ঘি বাটার এগুলো কম খেতে হবে কারণ মিল্ক প্রোডাক্টেও কোলেস্ট্রল থাকে তবু প্রচুর পরিমাণে দুধ খাচ্ছি তাহলে তো কোলেস্ট্রল বেশি থাকলে বেড়েই যাবে ডিমের কুসুম অ্যাভয়েড করতে বলা হয় এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট যেগুলো যেমন ময়দা চিনি এগুলো থেকেও কোলেস্ট্রল কনভার্টেড হয় বডিতে সেই জন্য এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে এবার আইসোলেটেড আমরা টাইগ্লিসারাইড নিয়ে কথা বলি টাইগ্লিসারাইড যদি দেখা যায় যে দুশো আছে তাহলে কোনো অসুবিধা নেই কিন্তু আড়াইশো টাইগ্লিসারাইড থাকলে যদি তার সঙ্গে কোমরবিডিটি থাকে যেমন টাইপ টু ডায়াবেটিস আনকন্ট্রোল্ড আছে হাইপোথায়রয়েডিজম এগুলোতে টাইগ্লিসারাইড বেশি আছে তো এগুলো ডায়াবেটিস আর হাইপোথায়রয়েড কন্ট্রোল করলে টাইগ্লিসারাইডটা কমে যাবে কিন্তু খুব বেশি টাইগ্লিসারাইড আছে মনে করুন মনে করুন যে পাঁচশোর উপরে টাইগ্লিসারাইড আছে তাহলে আমাদের ওষুধ দিতে হবে কারণ পাঁচশোর ওপরে টাইগ্লিসারাইড থাকলে প্যানক্রিয়াটাইটিস হয় শুনে ওষুধ দিয়ে টাইগ্লিসারাইড সেই ক্ষেত্রে কমাতে হবে তাহলে আমাদের টাইগ্লিসারাইডের ব্যাপারটা তিনটে ভাবে আমরা ভাগ করতে পারি একটা হচ্ছে দূষণ নিচে একটা হচ্ছে আড়াইশো থেকে পাঁচশো একটা পাঁচশোর উপরে এখন যদি আড়াইশো থেকে পাঁচশো থাকে তাহলে আমরা ইন্ডিভিজুয়ালাইজ করি ব্যাপারটাকে লাইফস্টাইল মডিফিকেশনের সাথে ডায়েটের রেস্ট্রিকশানের সাথে ওষুধও দিই আর আর কি করি আর আমরা দেখি যে প্যান্কেটাটাইটিসের কোনো সম্ভাবনা আছে কি না বা প্যান্কেটাইটিস হচ্ছে কি না এবার কোলেস্ট্রল আমরা যদি ডায়েট এবং এক্সারসাইজ কোনো কিছুতেই কমলো না তাহলে কিভাবে কোলেস্ট্রল কমাতে হবে তখন ওষুধ খেতে হবে সেই ওষুধগুলো কী ধরনের ওষুধ এগুলো স্ট্যাটিন গ্রুপ অফ ওষুধ কিছু কিছু আরও ওষুধ আছে যেমন ইজিটিমিভ আছে ফিব্রেট আছে বাইল অ্যাসিড সিকোয়েস্ট্রেন্ট বলে একটা ওষুধ আছে এগুলো সব আমাদের কোলেস্ট্রল কমাতে হেল্প করে কিন্তু এই ওষুধগুলো নিজে থেকে কিনে খাবেন না ডাক্তারের পরামর্শ নিয়ে এবং আপনার কোলেস্ট্রল কি ধরনের কোলেস্ট্রল আছে আপনার লিভার ফাংশান কেমন আছে এই সবগুলো দেখে এই কোলেস্ট্রলের ওষুধ আমাদের ঠিক করতে হয় তাহলে আমাদের আজকে টেক হোম মেসেজ কী টেক মেসেজ হচ্ছে আমাদের যদি তিরিশ বছরের উপরে যদি বয়স হয় এবং ওবেসিটি থাকে বা ফ্যামিলি হিস্ট্রি অফ কোলেস্ট্রল এবং হার্ট ডিসিজ থাকে তাহলে সেগুলো চেক করা যদি ফ্যামিলি হিস্ট্রি অফ কোনো রিস্ক ফ্যাক্টর না থাকে হার্ট ডিসিজ যদি না থাকে স্ট্রোকের হিস্ট্রি না থাকে ডায়াবেটিস যদি না থাকে চল্লিশ বছরের উপরে আমাদের কোলেস্ট্রল রুটিনলি টেস্ট করতে হবে এবং আমাদের যদি কোলেস্ট্রল বেশি থাকে তাহলে লাইফস্টাইল মডিফাই করতে হবে ডায়েট রেস্ট্রিক্ট করতে হবে এবং আমাদের যদি ডায়েট এবং লাইফস্টাইল মডিফিকেশনে কোলেস্ট্রল না কমে এক্সারসাইজ করছি কমছে না ভালো খাবার খাচ্ছি শাকসবজি ফলমূল প্রচুর খাচ্ছি তাও যদি কোলেস্ট্রল না কমে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে ডাক্তারের পরামর্শ নিলে ডাক্তার ওরা হয়তো কিছু ওষুধ দেবেন কিছুদিন জন্য আবার আপনাকে পরীক্ষা করে দেখবেন যে ওষুধের ডোজ বাড়ানো কমানো হচ্ছে কি না ইউজুয়ালি দেখা গেছে যাদের ডায়েট এক্সারসাইজ এবং অন্যান্য কোমরবিডিটিগুলোর চিকিৎসা করে কোলেস্ট্রল নর্মালে থাকছে না তাদের মোটামুটি দেখা যায় সারা জীবনই কোলেস্ট্রল ওষুধ খেতে হয় সুতরাং এই একটা সমস্যা তো আছে কিন্তু কোলেস্ট্রল ওষুধ খেলে যে খারাপ তা নয় এটা ইনডাইরেক্টলি আপনার হার্ট এবং ব্রেনকে প্রোটেকশান দেয় তো এই অবধি আজকে থাক আবার পরে কোনো ভিডিও নিয়ে আলোচনা করা যাবে নমস্কার